এই দেখেন, এটাও ফেরদৌস, মাশাআল্লাহ।
এটাও ফেরদৌস। হ্যাঁ
গুল আহমেদ, মাশাআল্লাহ, গুল আহমেদ ডিজাইনটা অনেক সুন্দর। এটা গুল আহমেদ এর মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন কালার থাকবে। আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। এই দেখেন, এই যে এই যে কালামকারী আর একটা। এই যে দেখেন বার্জি,
দেখেন
এই জামাটা বার্জির।
দেখেন,
এই যে দেখেন, এটা ভালো একটা ডিজাইন এবং ভালো একটা কালার,
হুম দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
কত সুন্দর।
এই কালারগুলো বেশি বিচার আর কি,
এটা কিন্তু হাই কোয়ালিটি যেটা, সেটা আমি আবার বলছি।
হাই কোয়ালিটিটা। হুম অনেক সুন্দর, অনেক কাপড়।
এই কাপড় ধরে আমি দেখতেছি যে,
হুম দেখেন,
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন পাকিজা।
দেখছেন দেখছেন অনেক সুন্দর একটা মাল, নতুন হয়েছে কাতান।
হ্যাঁ, কাতান করা। হুম,
ছয়শো সত্তর টাকা। এটা আপনার সিকোয়েন্স বডি, এটা কাপড়ও ভালো।
এটা বোঝা, হ্যাঁ, এটা কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো।
হুম সিকোয়েন্স বডি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম, মাশাআল্লাহ। থ্রি পিস আর থ্রি পিস এগুলো সব সত্যি কোয়ালিটি মাশাআল্লাহ।
সব সত্যি।
দেখেন লোন থ্রি পিসের বিশাল সমাহার, সব lawn three piece, quality full three piece, এখানে আপনারা পাইকারি পেয়ে যাবেন। আচ্ছা, সর্বপ্রথম আপনার আপনার দোকানের নামটা, আসা ঠিকানা বলেন আমার ভিউয়ারদের জন্য।
আমার দোকানের নাম হলো Hazrat Ali three piece and sari Bitan, Madhabdi, Sonar Bangla market, মসজিদের গলি।
মসজিদের একদম সামনে, হ্যাঁ একদম মসজিদের গলি, কিন্তু একদম মসজিদের সাথে এসে মানে আধা মিনিট লাগবে আসতে।
হুম নতুন বাস স্ট্যান্ড। হুম নতুন বাস স্ট্যান্ড।
তো যারা না আসতে পারবে তারা যদি বাস স্ট্যান্ডে এসে ফোন দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ নতুন বাস স্ট্যান্ডে ফোন দিলে
হুম, আর অনেকে তো আসতে এই মানে আসতে পারবে না দূর থেকে, তারা কি মাল নেওয়ার ব্যবস্থা আছে তাদের জন্য? অনেকে আসতে পারবে না, কুরিয়ার সার্ভিসে মাল নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ,
কুরিয়ার সার্ভিসে বিভিন্ন প্রান্তে নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে।
যে কোনো জায়গায়। হ্যাঁ
সর্বনিম্ন কত টাকার মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মাল হলে কন্ডিশনে দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে। আচ্ছা, তো আজকে কি ডিসকাউন্ট থাকবে ভাই?
হ্যাঁ ডিসকাউন্ট আছে আজকে, অনেক ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে না বিভিন্ন দিন একটু আমার আমার ভিডিও বলতে আমি ভিউয়ারদের একটু ডিসকাউন্ট আছে আগে বলে নি যে ভাই একটু কমাই দিন রেটটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এইটা কি
এটা হলো আপনার ফেরদৌস লোন, ভালোটা আর কি, সুতি।
ফেরদৌস লোন? দেখেন তো, দেখেন সুতির মধ্যে তিন গজের জামার মধ্যে ফেরদৌস লোন, এই যে হুম ফেরদৌস। ওনাটা দেখেন, ওনাটা দেখান,
এটা হলো আপনার বডিটা, এটা সালোয়ারটা, এটা হলো ওড়নাটা। আজকে কমায় কমায় দিব ইনশাআল্লাহ।
তাই না?
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ, একটু ডিসকাউন্টে দিয়ে দেন। এ ফেরদৌস তো প্রিয় সুতির মধ্যে।
হ্যাঁ সুতি,
এই দেখেন ফেরদৌস ওনাটা তো অনেক বড়, ফেরদৌস ওনাটা কিন্তু অনেক বড়।
অনেক বড় না, অনেক বড়। আরেকটা কালার আছে, দুইটা কালার লগে দেয় দেয়।
দুইটা কালার দেখেন।
তাড়াতাড়ি করলে হলে ভিডিও বড় হয়ে যায়। এটা আরেকটা কালার।
এই যে দেখেন চন্ডির মধ্যে আরেকটা কালার, মাশাআল্লাহ, এটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর একটা মাল, দামও কম আছে ইনশাআল্লাহ।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
হুম হুম
এই দেখেন এটাও ফেরদৌস, মাশাআল্লাহ, ডিজিটাল ফেরদৌস লোন।
এটাও ফেরদৌস। হ্যাঁ সালোয়ারটা এটা ওড়নাটা। অনেকদিন পরে ভিডিও দিলাম আর কি।
হুম, ওনাটা বিশাল বড়।
মানে ওড়নাটা বড় আছে।
কত ফেরদৌস?
এটা আপনার দিয়েছে আপনার আগে তো তিনশো পঞ্চাশ টাকা, এখন তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছে, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা পেয়ে যাবেন ফেরদৌস লোন।
হুম।
দেখেন মাশাল্লাহ, ফেরদৌস তিনশো বিশ।
এখন দেখাবো আপনার গোলামের,
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপর গোলামের।
গুল আহমেদ, মাশাল্লাহ, গুল আহমেদ ডিজাইনটা অনেক সুন্দর।
হুম।
এটা গুল আহমেদ, ওনা দেখেন, গুল আহমেদ বিশাল বড় বড়ি।
এটার কালার আছে অনেকগুলো, ওই যে আমার পিছনে অনেক কালার আছে, সেলোয়ার
গুল আহমেদে কিন্তু অসংখ্য কালার আছে, কিন্তু এগুলো আপনারা দেখে দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। হুম। দামও কম আছে।
এই যে ওড়নাটা তো বিশাল বড়, পাঁচ হাতের ওড়না,
অন্য পাঁচ হাত, পুরো পাঁচ হাত, হ্যাঁ পাঁচ হাত কালার আছে আরো।
সেলার থাকবে কাগজ।
সেলোয়ার আড়াই গছের তো একটু কম হলো।
হ্যাঁ, দুই গজ ছয় কিরা, আর এর থেকে একটু কম, সোয়া দিক থেকে, সোয়া দুই গজ থেকে বেশি।
হুম হুম। একটা ডিজাইন
এইটা এইটাও অনেক সুন্দর। এই দেখেন গুল আহমেদ,
হুম।
এই দেখেন লেখা আছে গুল আহমেদ।
এটা রেটই ভালো আছে, রেটও কম আছে আজকে। এটা ছাড় দিয়ে দিব অনেক।
গুল তাই এমনি তো কত বেচতেন এগুলা?
হুম।
এই দেখেন, এই যে
এগুলো তো চারশো তিরিশ টাকা, সাড়ে চারশো টাকা অনেকজনের আছে। হুম। দেখেন কালারগুলো, আর একটা গুলো আমি কালার ডিজাইন অনেক ডিজাইন পাইবো, অনেক ডিজাইন,
এই যে আরেকটা গুল আহমেদ। গুল আহমেদ কিন্তু অনেক ডিজাইন কালার থাকবে, আপনার পাইকারি পেয়ে যাবেন।
অনেক ডিজাইন আছে। হুম।
দেখেন এই যে কত সুন্দর এটাও।
এই যে এটা একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এগুলো,
এই যে আরেকটা ডিজাইন গুল আহমেদ, দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো গুল আহমেদ।
অনেক ভালো কোয়ালিটি।
এটা আসলে গুল আহমেদ তো তেমন একটা মার্কেট থেকে তেমন একটা পাওয়া যায় না, তো মাঝে মাঝে কিন্তু কিছু কিছু কোয়ালিটি আসে।
হুম। অনেক সুন্দর, কাপড়ও ভালো আছে,
তো এটাও কিন্তু অনেক ভালো কোয়ালিটি গুল আহমেদের। সেলোয়ারের মানও কিন্তু অনেক ভালো,
সালোয়ার মান অনেক ভালো।
সেলোয়ারের মানও কিন্তু অনেক ভালো, এই জন্য।
ওনার কাপড়গুলো একবার অনেক ভালো।
হুম, কত?
এটা আপনার আগে করলাম না চারশো তিরিশ টাকা, চারশো চারশো টাকা, এখন দিয়ে দিলাম আপনার তিনশো আশি টাকা, শুধু তিনশো আশি টাকা।
তিনশো আশি, মাশাল্লাহ, তিনশো আশি টাকায় গুল আহমেদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কারণ বেচা কিনা এখন ধুম, কাস্টমার অনেক সময় আর বিচারে নতুন নতুন ডিজাইন দেওয়ানোর লাগে।
দেখেন
এখন দেখাবো কালামকারি।
কালামকারির ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন।
আমি কিন্তু ভিডিও দেখো, কারণ নতুন নতুন ডিজাইন I customer লয়ে যায় অনেক সময়।
এই যে কালামকারি, এই দেখেন, এই যে
দেখেন
হুম, এই কালাম ওড়নাটা দেখেন,
সালোয়ারটা মার্শাল সালোয়ার কালামকারিও কমাই দিয়ে দিব আজকে। দেখেন অন্যগুলো অনেক বড়
অনেক বড় ওড়না কালামকারি।
আচ্ছা,
আর ডিজাইন দেখেন,
ডিজাইন আছে অনেক, ওই আর পিছনে আছে, এখানে আছে। এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে কালামকারি আরেকটা ডিজাইন মাস্টার কালারের মধ্যে।
হুম হুম। এটা আছে মালটা ভিতরে হবে।
হুম, এই যে ওড়নাটা,
হুম, এই যে এটা হলো সালোয়ার, অন্যটা
ওড়না কিন্তু পাঁচ হাতের ওড়না,
পুরো পাঁচ হাতে
বিশাল বড় পাঁচ হাতের ওড়না।
আছে। একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর।
কালামকারির মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন কালার থাকবে। আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। এই দেখেন, এই যে এই যে কালামকারি আর একটা।
সবগুলো মাল ইয়ে করে দোকান ছিপা দিকে আপনার বেশি দেখেন যায় না সুন্দর করে।
হুম
সালোয়ারটা,
হুম
এটা অন্যটা দেখেন, সমস্যা।
হ্যাঁ, এই যে কালামকারি আর একটা। এই দেখেন, এই যে ওড়না, ভাই ওড়নাটা অনেক সুন্দর,
এটা হলো অন্যটা। হুম, দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর ওড়নাটা।
কালামকারি আপনার তিনটা ডিজাইন দেখাইলাম।
কত?
এটা আপনার আগে তো চারশো তিরিশ টাকা চারশো টাকা বেচছে, এখন তিনশো নব্বই টাকা দিয়ে দেবো।
তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের কালামকারি।
হুম হুম হুম
কিন্তু এগুলো আনসেটিং, বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, সেটিং থাকবে, আনসেটিং থাকবে।
হুম এখন দেখাইতেছে আপনার,
যা যেটা পছন্দ হয় ভিডিও কল দিয়ে দেখে নেবেন অথবা আসবেন। এই দেখে নেবেন।
এখন দেখাবো আপনার আরিবাটিক।
তিনশো নব্বই টাকায় কালামকারি, কম দামে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন পাইকারি।
এখন দেখাবো আরিবাটিক।
আরি বাটিক, আরি বাটিকের কালার থাকবে কটা ভাই?
এটার কালার থাকবে আপনার পাঁচটা ডিজাইন, একটা কালার পাঁচটা।
পাঁচটা কালার থাকবে আরি বাটিকে। দেখেন কালার মেশিন সুতো দিয়ে কিন্তু আরি করা।
হুম হুম
দেখেন এই যে কালার মেশিন সুতো দিয়ে আরি করা।
আরি করে।
এটা হলো বেগুনি কালারের মধ্যে, জাম কালারের মধ্যে বলতে পারেন।
এই যে হলো আপনার ওড়নাটা, এই যে আপনার সালোয়ারটা, এই যে হাতাটা, হাতা আলাদা, এটা হলো ওড়নাটা।
হুম,
ওড়নাগুলো বড় বড় না,
বিশাল বড় না,
অনেক বড় না, অনেক বড়।
না এই যে হ্যাঁ বিশাল বড় না। আচ্ছা, এই
এখন দেখাবো এটা আপনার সিকোয়েন্স আর ইয়ে হলো একই রেট আর কি। আর বাটিক
আরি বাটিকের কালারগুলো ভাই,
কালার আছে, কালার এই যে চার, এটা চারটে কালার, আর দেখাইতেছে পাঁচটা কালার, একটা দেখাইতেছে একটা, দুইটা, তিনটে, চারটে, এই পাঁচটা, পাঁচটা করে কালার থাকবে।
হ্যাঁ এটা চারটা দেখাইছেন, আর একটা কালার দেখান। এই যে এক, এই যে তিনটা, চারটা, এই পাঁচটা। এই আরি বাটিকটা কত করে?
আর বাটিক আর সিকোয়েন্স আর একটা একটা দেখাইনি, পরে একটা একটা লাগে বলে দিতেছে।
হুম, এই যে দেখেন, এবার এবার সিকোয়েন্স বাটিক,
হুম হুম
আরি করা, সিকোয়েন্স করা।
অনেক বড় ফ্রি সাইজ আর কি, এগুলো
এই এটাকে দেখেন সিকোয়েন্স করা,
সিকোয়েন্স করা এটা। হুম এই যে আপনার সালোয়ারটা, এই যে হাতাটা, এটা হলো ওড়নাটা। ওড়নাগুলো বড় বড় না,
এটা হলো সিকোয়েন্স বাটিক। সিকোয়েন্স বাটিক কিন্তু পাঁচটা কালার থাকবে।
সিকোয়েন্স হাটের। হুম হুম এটা পাঁচটা কালার, অনেক বড় না।
এই দেখেন বিশাল বড় ওড়না। হুম,
এই যে এটার পাঁচটা কালার ডিজাইন কিন্তু আরো কয়েকটা আছে, কিন্তু এটা দেখাই না।
হ্যাঁ, ডিজাইন কিন্তু আরও আছে, সব তো দেখানো যায় না, দেখেন আপনার দেখে দেখে নেবেন।
এই দুইটা সেটিং আর কি, তিনটে,
সেকেন্ড এগুলা সিকোয়েন্স বাটিক চারটা, আর একটা দেখাই দিচ্ছে, হ্যাঁ অরেঞ্জ কালারটা দেখাই দিচ্ছে, এই পাঁচটা কালার কত?
চারটে, পাঁচটা, একটা দেখাইছি। হুম হুম পাঁচটা কালার। এটা আপনার মাইনশো তো সাড়ে চারশো, চারশো তিরিশ, আমি চারশো বিশ টাকা দিলাম জান।
আর সিকোয়েন্স চারশো বিশ টাকা পেয়ে যাবেন। দেখেন আর এই বাটিক সিকোয়েন্স চারশো বিশ টাকায় মাত্র পাঁচটা কালার থাকবে কিন্তু, সেটিং মাল একদম সম্পূর্ণ সেটিং মাল, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, মাত্র চারশো বিশ টাকা।
সিকুয়েন্স আর আরই একই রেট, পাঁচটা কালার। তো আরও ডিজাইন আছে, এগুলোর ডিজাইন সব দেখা যায়, ভিডিও বড় দেবে। হুম হুম সেটিং। আর এখন দেখাবো আপনার ফকিরের বার্জি।
বার্জি বার্জি, এই দেখেন বার্জি,
হুম এই দেখেন,
এই জামাটা বার্জি,
এই যে দেখেন
হুম হুম ফকিরি বার্জি,
ফকিরের বার্জি। এগুলো উন্না অনেক বড় বড় উন্না, নামাজ উন্না, পাঁচাতি। সালোয়ার কাপড়টা অনেক ভালো দেখেন।
হুম এই জন্যটা
এই বেডোর আশায় বসে থাকে এগুলো, বুঝছেন? এই মালগুলো অনেক সুন্দর সুন্দর মাল এগুলো।
জি, হ্যাঁ এই যে
এগুলো উন্নাটা নামাজ উন্না, পাঁচাতি উন্না, ফকিরের বার্জি।
ফকিরে বার্জি।
এটি
এই যে একটা বেগুনি কালারের মধ্যে আরেকটা, কালারটা কত সুন্দর, ডিজাইনটাও
অনেক সুন্দর ডিজাইন দেখেন।
এই যে দেখেন, এটা ভালো একটা ডিজাইন এবং ভালো একটা কালার,
হুম দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
কত সুন্দর এই যে।
এই কালারগুলো বেশি বিচার আর কি।
হুম ওনা দেখেন
অন্যটা সেলার কাপড়ের মান অনেক ভালো। ফকিরের বার্জি না, আপনার ব্যান্ডেরিয়া না,
ফকিরের বার্জি, ফকির লেখা থাকবে কিন্তু প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ ফকির লেখা আছে প্রত্যেকটা।
আমরা একটু এই যে ফকিরটা দেখা দেখা লেখা দেখাই দিই, এটা দেখাই দিই আমি।
এই যে
ও ওই যে এই যে আমরা একটু ফকিরটা দেখি, ধরেন এই যে ফকিরটা লেখা দেখাই দিই, যে ফকির দেখেন, জামা অন্যায় থাকবে, ফকিরের বার্জি।
এই যে ফকিরের লেখা আছে ফকিরের বার্জি। তো এটা আপনার একে তো সত্তর টাকা পাচ্ছি, এখন আপনার চারশো তিরিশ টাকা দিলাম জান, চারশো তিরিশ টাকা কমাই দিলাম।
কত? চারশো তিরিশ। মাশাআল্লাহ।
আর এটা হলো আরেকটা আপনার ইয়ের মধ্যে, এই জরির মধ্যে,
জরির মধ্যে, জরির মধ্যে দেখেন জরি স্টেপ, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু সুতা দিয়ে করা।
জরি স্টেপ, এটা নতুন মাল আছে। হুম সুতা দিয়ে করা।
এই যে ব্যাক পার্টে দেখো, দেখেন এই যে এরকম কাজ, কারণ কি এটা সম্পূর্ণ কাজ কিন্তু জরি সুতা দিয়ে করা।
হুম হুম জরি সুতা এটি দেখেন, বর দেখেন কতখানি অনেক।
হুম এই দেখেন এই যে বহরটা কত,
এই অন্যগুলো সেলার কাপড়ের মানও ভালো, সেলার কাপড়টা অনেক ভালো সেলার।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের,
এই যে দেখেন অন্যগুলো,
এই যে
চারটা কালার আছে, চারটা কালার।
বার্জি, এই সরি জরি, জরি প্রিন্টের, হ্যাঁ কালারগুলো দেখাই দেন, জরি প্রিন্টের কালারগুলো দেখেন এই যে।
হুম চারটা কালার, অন্য পুরো নামাজ অন্য পাঁচ হাতে অন্য। এই যে কালারগুলো, একটা দুইটা তিনটা, আর একটা দেখাইলাম চারটা।
আর এটা দেখাইছেন কত? কত?
এটা আপনার মানছে তো কতই বেছে, আমি চারশো পঞ্চাশ টাকা, শুধু চারশো পঞ্চাশ।
চারশো চারশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে এটার আরো ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন আছে সোজা কথা।
আচ্ছা আচ্ছা, তা
কালার থাকবে চারটা, একটা ইয়ে।
কম দামে কিন্তু বেশি দামি কোয়ালিটি কম দামে কিন্তু ভাই দিতেছে।
হুম হুম আর এখন দেখাবো প্যাটেল,
হুম,
প্রিন্ট করে সেলোয়ার হবে।
জামা সালোয়ার একসাথে, যেটা প্যাটেল কিন্তু মার্কেট আউট হয়ে গেছে, প্যাকেট প্যাটেল তেমন একটা পাওয়াই যায় না কিন্তু।
হুম হুম
তো ভাই কিন্তু প্যাটেল কিছু এই দেখেন, এই যে সেটিং মাল আছে কিন্তু, যে প্যাটেল এই যেগুলো সেটিং, তিন চারটা কালার,
পাওয়া যায় না। এটা চারটা, চারটা না পাঁচটা, চারটা কালার, চারটা কালার, কালারটা ইয়ে দেয় আর কি।
তিন এক দুই তিন চারটা কালার। কালোটা দেখাচ্ছে, এই যে জামাটা আর এই যে কিন্তু সালোয়ারটা, এই যে এই জামাটা।
হুম আর এটা হলো সালোয়ারটা। হুম আর এটা হলো অন্যটা, একবারে ফ্রেশ ইনটেক আর কি।
আর এগুলো জানেন যে প্যাটেলস যে যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার, সুতি, পিওর সুতি কিন্তু এগুলো,
হুম সুতি সুতি একবারে সুতি, পিওর সুতি কটন।
এটা কটনের মধ্যে। এই দেখেন, এই যে বিশাল বিশাল বড় ওড়না।
ওড়নাগুলো বিশাল ওড়না, ওড়না বিশাল একবারে।
এই যা, হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন, এটা চারটা কালার আর কি, ওই চারটা কালার দেয় দেন, ওই যে চারটা কালার।
ওই একই ডিজাইন, চারটা কালার। এই যে দেখেন, দেখাইছে, এই যে এই যে কালার,
আর এটা আগে এমনি পাঁচ চারশো আশি মনের বেচতাম, এখন চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। এক পেটি মাল লইছে, তাহলে যদি কেউ লাগে।
চারশো পঞ্চাশ। এক পেটি মাল আছে কিন্তু বিশ পিস আছে, যারা নেবেন আগে বাগে নিয়ে নেবেন, প্যাটেলস কিন্তু পাওয়া যায় না।
হুম হুম নিয়ে যাবে। এখন দেখো মম পাকিজা,
পাকিজা,
মম পাকিজা
এই যে এই দেখেন, এই যে বিশাল বড় বড়ি পাকিজা,
অনেক বিশাল বিশাল বড় পাকিজা। ওই যে কোনার মধ্যে লেখাই আছে আপনার বইলা লইছে।
এই যে পাকিজা, এই যে পাকিজা সিল,
এই মালগুলো আপনার অনেক চলতেছে,
হ্যাঁ পাকিজা বড় বড়ি এগুলো।
অন্য আপনার সেরকম অন্য। দেখেন অনেক বড়, অনেক বড়, দেখান জানে তো দোকানের ইয়ে লাগে, কিন্তু অনেক বড়।
হুম
কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা হলো আরেকটা ডিজাইন।
হুম
এগুলো যত মোটা মহিলাগুলো লাগবে, যত মোটা মহিলা আছে। হুম দেখেন
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন পাকিজা।
দেখান যায় না তো দোকানটা চিবার কারণে।
হুম, ছোট দোকানের জন্য কিন্তু খুলে দেখান যায় না পুরোটা।
হুম এটা হলো ওড়নাটা, ওড়নাগুলো নামাজে ওড়না গেলে বুঝলেন,
হুম, বিশাল বড় না, প্রত্যেকটা বড় না, পাকিজা বলতেই কোয়ালিটি ফুল।
অনেক বড়, অনেক বড় ওড়নাগুলো একেবারে আপনার পঞ্চাশ পঞ্চাশের ওড়না একবারে বড় ইয়া সুতো, চিকন সুতোর একটা ডিজাইন আছে দিয়ে আমি বলে দিতেছি। এটা রেট আগের রেটের থাকবো, এটা তো ইয়ে হয় না, কিন্তু রেট বাড়তি এখন, কিন্তু আমি আগের রেটে বেচতে আছি। কাপড়ের মান অনেক ভালো হবে। এটা আর পাকিজার আরেকটা ডিজাইন দেখেন, সেলোয়ার কাপড়গুলো মান ভালো,
হুম, এই সালোয়ারগুলো
অন্যটা কি কইতাম যা এগুলো আপনার মার্কেটে তো একটা সাতশো আটশো টাকা করে বেচবো।
আটশো টাকার নিচে বেচবই না গেলে, কিন্তু আমরা দিতেছি আপনার হ্যাঁ আটশো টাকা, আমরা দিতেছি এখন আপনার এটা দিতেছি পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা।
খুচরা খুচরা আটশো টাকা, পাঁচশো টাকা পেয়ে যাবেন পাকিজা।
হুম হুম।
তারপরে এটা ডিজিটাল,
আর এখন দেখাবো ডিজিটাল। ডিজিটালও আর যা কম আছে, তাকে ছয়শো পঞ্চাশ টাকা বেচতাম, কিন্তু এখন কমাই দিতেছে এটা।
ডিজিটাল এই দেখেন,
এটা অন্যরা ছয়শো পঞ্চাশ টাকা বেচবো।
এই যে ডিজিটাল মালহাট,
কাপড় অনেক ভালো আছে, কিন্তু রেট আজকে কম ছাড় আছে। এই যে সালোয়ারটা অনেক সুন্দর সালোয়ার, কাপড়ও ভালো আছে, কিন্তু এটা আমি কমাই সাইডে দিতেছি।
ওনাটা কিন্তু সুতির মধ্যে কিন্তু পিওর সুতির মধ্যে এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু কাপড় অনেক সফট, সুতির মধ্যে অনেক সফট কাপড় অনেক।
হুম, এর মালও নাই বেশি, অনেক ভালো, অনেক ভালো, অনেক সফট। হুম,
আর ওনাটা বিশাল বড় না,
পাঁচ হাতে, পুরো পাঁচ হাত এরকম না। এগুলো আরেকটা ডিজাইন,
বিভিন্ন ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন কালার।
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
আপনারা কত নেবেন বলেন?
হুম,
এগুলো আপনারা নিলে কিন্তু কম দামি, কম দামে কিন্তু বেশি দামি থ্রি পিসগুলো কম দামে পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসে একশো পঞ্চাশ,
হয় গেলে তো আপনার একটা হাজার টাকা বেচবো ইমনের।
পাইকারি পাইকারি মার্কেট থেকে পাইকারি মার্কেট থেকে যদি একশো দেড়শো টাকা কমে পাওয়া যায়,
হ্যাঁ,
এইগুলো আপনি বাবুরহাট বাবুরহাট থেকে আনতে গেলে, বান্টি বাজার থেকে আনতে গেলে কিন্তু অনেক দাম লাগবে।
এটা সালোয়ার, মার্শালের সালোয়ার, অনেক দাম লাগবে। হুম,
প্রত্যেকটা পঞ্চাশ থেকে কোনোটা পঞ্চাশ, কোনোটা আশি, কোনোটা একশো টাকা বেশি। তো
এগুলো আমি কমাই দিই যাতে কাস্টমার নিয়ে আপনার।
এখানে কিন্তু আমাদের ভাইয়েরা কিন্তু দেখেন, নরসিংদী বলতেই কিন্তু কাপড়ের জন্মস্থান, তো এই জন্যই কিন্তু এখানে ওনারা কম দামে দিতে পারে।
হুম হুম, অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এটা একটু কম রেটের আর কি, আরেকটা আছে বেশি রেটের জমজমের, আর এটা হলো ডিজিটাল।
ডিজিটাল
কাপড় দেখেন, কাপড় কত ভালো কাপড়, দেন হাত দিয়ে
দেখেন অনেক ভালো সফট, সুতির মধ্যে কিন্তু পিওর, পিওর সুতির মধ্যে সফট অনেক কাপড়।
অনেক ভালো, সফট, অনেক সফট, সুন্দর, ডিজাইনগুলো সুন্দর আছে, কালারগুলো তো সালোয়ারটা অন্যগুলো পুরো নামার জন্য পাঁচ হাতে।
এই যে ডিজিটাল ওনাটা কত এগুলো?
এটা আপনার দিতেছি আপনার আগে তো ছয়শো পঞ্চাশ ছয়শো তিরিশ টাকা বেচছি, এখন আপনার পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম।
হুম,
যান যান, অল্প কিছু মাল আছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ টাকা।
পাঁচশো আশি টাকা ডিজিটাল। এখন কি দেখাবেন?
এখন দেখাবো জমজম।
জমজম ভালোটা, হাই কোয়ালিটি জমজম।
হুম, একবারে এক নম্বরটা, এক নম্বরটা।
এটা এক নম্বর জম জমজম। একটা আছে পাঁচশো আশি টাকা দামের, একটা আছে ছয়শো আশি টাকা দামেরটা।
হুম হুম,
তো ভালো, এটা হলো ভালো কোয়ালিটিরটা,
এটা আজকে ছাড় দিয়ে দেবো। হুম, এটা ভালো কোয়ালিটি,
এটা কিন্তু হাই কোয়ালিটি যেটা, সেটা আমি আবার বলছি।
হাই কোয়ালিটিটা। হুম, অনেক সুন্দর, অনেক কাপড়ও ভালো, এটি আপনার অনেক ভালো।
এই কাপড় ধরে আমি দেখতেছি যে মাশাআল্লাহ, জম জমজম দেখি ধরেন, ধরেন ভাই, গলার কোনটা ওই পাশে না?
গলাটা, হুম, গলাগুলো আসলে বলা থাকে, দেয় দিল ভালো কাস্টমারে।
হুম, হ্যাঁ, গলাটা দেখলে মনে করছেন। এই
দেখেন জিনিসটা অনেক সুন্দর আপনার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন জমজমটা কত সুন্দর,
এটা দামি কোয়ালিটি আর কি।
দামি কোয়ালিটি, কিন্তু কম দামে দামি কোয়ালিটি।
এটা সেলোয়ারটা, সেলোয়ারটা মার্শাল
বড় বড় শোরুম থেকে গেলে আপনার পঞ্চাশ থেকে একশো টাকা বেশি লাগবে, এটা কিন্তু একশো টাকা বেশি লাগবে।
এটা আজকে কমাই দিয়ে দিব। আশি টাকা মাসি টাকা বেচতাম, ছয়শো আশি টাকা বেচতাম আগে, এই তো গেলাম না, এখন আর একটু কমে দাও।
একটা আছে পাঁচশো আশি, একটা আছে ছয়শো আশি, দুই দামের মধ্যে, কিন্তু এটা কিন্তু দামিটা।
হুম, এটা ছয়শো পঞ্চাশ টাকা দিব, ছয়শো পঞ্চাশ আজকে।
ছয়শো পঞ্চাশ টাকায় এক নম্বর জমজম।
হুম, এক নম্বরটা। ডিজাইনগুলো অনেক সুন্দর, কাপড়ের মানও ভালো লাগে এমনি। এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই যে একটা আর একটা ডিজাইন,
দেখেন এটা ধরুন পুরোটা
এই যে জমজম একটা, ও জি
বিশাল একটা আগুন, এটি আগুন একটা মাল, সেরকম মাল।
তো অনেক সুন্দর সিনারি,
হুম,
সিনারি ছয়শো পঞ্চাশ,
এনেরই কালার আছে মোটামুটি অনেক কালার আছে। দেন সেলার কাপড়টা এক নম্বর সেলার একবারে ভালোটা,
ভালো মানের সালোয়ার ছয়শো পঞ্চাশ।
অনেক বড়, অনেক বড় না, দেখেন অনেক বড়।
এই দেখেন, এই যে ছয়শো পঞ্চাশ আপনি এগুলো পেয়ে যাবেন।
হুম,
তারপর দেখান,
এই যে এটা আরেকটা ডিজাইন দেখাইতেছি, ডিজাইন কিন্তু অনেকই আছে। এটা দেখেন
এই যে দেখেন আর একটা কত সুন্দর, এই জমজম ডিজিটাল প্রত্যেকটায় ছয়শো পঞ্চাশ টাকা হাই কোয়ালিটি।
সুন্দর ডিজাইন এটা। হুম হুম, ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো আশি টাকা বেচতাম আগে। এটা সেলোয়ার কাপড় দেন, অনেক ভালো সেলোয়ার।
হুম,
এই যে অন্যগুলো পুরো পাঁচ হাতে অন্য কিন্তু এগুলো এগুলো অন্য অনেক বড় অন্য,
এই যে
দেখেন অনেক বড়, অনেক বড় সেলোয়ার কাপড়, অনেক ভালো কাপড়। এটার রেট আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এখন দেখাবেন কি স্টেপ ই করা, কাতান করা, কাতান বলেন তাঁতপাই বলেন।
হ্যাঁ, এটা হলো আপনার তাঁত পায়ের এরিয়া। হুম, এগুলো মাল অনেক ভালো, এটা মিশকাতের মাল, অনেক ভালো কোয়ালিটি আর কি।
দেখেন এই যে,
গলাটা দেয়
এই যে
দেখছেন, অনেক সুন্দর একটা মাল, নতুন হয়েছে কাতান ফাড়ের এটা।
হ্যাঁ কাতান করা, হুম হুম
অন্যগুলো আপনার কাপড় অনেক ভালো, সেলোয়ার কাপড়টা দেন অনেক ভালো সেলোয়ার।
হ্যাঁ ভালো ছিল।
রেট তো এগুলো আপনার এক একটা বারোশো তেরোশো টাকা বেচে এগুলো আপনার খুচরা বাজারে। দেখেন অন্যটা
এই যে
মিশকাতের, এগুলি মিশকাতের মাল।
হুম
আর একটা ডিজাইন দেখাই,
এই দেখেন, এই দেখেন এই যে আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন অনেক সুন্দর ডিজাইন একটা। এই ডিজাইনগুলো আপনার নতুন হয়েছে বুঝলেন।
দাম কত গেল ভাই?
এগুলি আপনার ছয়শো, আগে তো সাতশো আটশো টাকা এমনের বেচা হইতো এগুলি, আর মার্কেটে তো এগুলো রেট অনেক বেশি, কিন্তু আমি এখন কমাই দিতেছি আপনার ছয়শো সত্তর টাকা।
ছশো সত্তর। এগুলো কিন্তু আটশো আটশো টাকা ছিল, কিন্তু এখন ছশো সত্তর টাকা পেয়ে যাবেন।
ছয়শো সত্তর, হ্যাঁ ছয়শো সত্তর টাকা।
কাঁথা মিশকাতের মিশকাতের কাঁথা তাঁত পাই তাঁত পাই করা দেখেন, এই যে এখন তাঁতের ডিজাইন করা, প্রিন্ট না কিন্তু সুতা দিয়ে সুতা দিয়ে কিন্তু তাঁত করাগুলো
হুম, মিশকাতের তাঁতপাড়ের, হুম তাঁতপাড়। এই যে দেন সেলোয়ারগুলো চায়নার ইয়ে সেলোয়ার, হুম সুতো দিয়ে তাঁতপাড় করে এটি। এই যে উন্নটা দেখেন, উন্নাগুলো আপনার অনেক সফট উন্না, অনেক সফট, অনেক সুন্দর একটা উন্না।
বেশ অনেক বড়। হুম,
এটা দিতেছি আপনার ছয়শো সত্তর টাকা।
ছশো সত্তর টাকা।
হুম,
তারপর কি দেখাবেন?
এইটা এইটা এগুলো একই রেট দিয়ে দিব। এই যে আরি ডিজিটাল আরি ছয়শো সত্তর টাকা।
ছশো সত্তর টাকা দিয়ে দেবেন।
এটা কাপড়ের মান অনেক ভালো ভাই।
এটা আড়ি দেখেন, এই যে সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে আড়ি করা যায়।
হ্যাঁ দেখেন আরি কাপড় দেখেন, কাপড় অনেক ভালো কাপড়, ভালো কোয়ালিটি, অনেক ভালো।
আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
ওড়নাগুলো একবার আপনার বড় বেশি এটার। এটা সালোয়ারটা দেখেন, হুম জামা ওড়নারি ছয়শো সত্তর টাকা শুধু।
জামা অন্য আড়ি ছশো সত্তর, ছশো সত্তর তো অনেক কমই।
দেখেন কাপড়ের মান অনেক ভালো, এগুলো আপনার বারোশো চোদ্দশো টাকা বেচবে একটা।
হুম,
দেখেন কত বড় বর, কত ওড়না, কিন্তু অনেকজন আরো কমে কমে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড়
দিলে কি হইব, আপনার কাপড়ের মান যেমনই মনে রইব, মান ভালো হইব।
কাপড়ের মান। এই যে একটা,
আর একটা ডিজাইন, এগুলো আপনার খুললে অনেক সুন্দর। আমি তো শুধু খালি গলাটা পাওয়ারছি না,
হুম,
খুললে অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর সুন্দর মাল, অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর। ছশো ছশো সত্তর টাকা কত ভালো মাল দেখতেছে দেখেন।
হুম হুম, এই যে সেলোয়ার কাপড়, অন্যটা কি কইতাম ভাই, এত ভালো মাল, এগুলো মাল পাওয়া যায় না এখন।
হুম, হ্যাঁ, সামনে ঈদের সময় কিন্তু দাম বেড়ে যাবে অনেক, একশো টাকা এক দেড়শো টাকা পিছিয়ে বাড়বে।
হ্যাঁ অনেকবারই পাবে ভাই। এখন নিয়ে থুয়ে দিল এগুলো আপনার, যদি এখন নিয়ে থুয়ে দেয় এগুলো আপনার এই মালের এই রেট পাইব না।
টাকা ব্যাংকে না জমে এগুলো কিছু কিনে রেখে দেন, দেখবেন।
হ্যাঁ হ্যাঁ কাম লাগবে এগুলি। আল্লাহর রহমত কাপড় আছে এগুলি মোটামুটি তিনটা ডিজাইন দেখাইতেছে আর কি, তিন কালারের। এই যে দেখেন ডিজাইনটা অনেক কোয়ালিটি তো, কোয়ালিটি আর বহুত লইছে কিন্তু দেখাইতে পারি না।
হুম
দেখেন সেলোয়ার কাপড়টা কত সুন্দর দেয়, অনেক মানের কাপড় এগুলি।
হুম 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 হুম।
দেখেন অন্যগুলো বিশাল অন্য এগুলি দেন, কাজও দেন ছয়শো সত্তর টাকা এটি।
ওই যে অনেক বড় ওনাটা, ছয়শো সত্তর।
আর এদের সিকুয়েন্সের বডি অন্যার এটিও আমরা কমায় দিতেছি, এগুলি সাতশো টাকার মাল আগে ইয়ে করতাম, কিন্তু এখন কমায় দিয়ে দিতেছি এটিও।
হুম, এটা সেম প্রাইস থাকবে।
হুম, সেম প্রাইসে। দেখেন
সিকোয়েন্সও সত্তর টাকা।
সিকুয়েন্স বডি অন্যটা আরই আর কি।
ওনাটা আরই এটা না, জামা সিকোয়েন্সের জন্য সিকোয়েন্স ওনাটা আরই বডি সিকোয়েন্স।
হুম হুম অন্যটারই সেলর ভালো, অন্যগুলো করে আপনার অনেক ডিজিটালের মধ্যে করছে আর কি, বুঝছেন? দেখেন অনেক সুন্দর একটা, অনেক সুন্দর, দেখেন অনেক ভালো মাল।
এই যে অনেক,
একটা ডিজাইন দেখাতেছি এটার মধ্যে, এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে এটার। দেখেন কত ডিজাইনগুলো তো কত সুন্দর, অনেক সুন্দর।
এই যে এই যে অনেক ডিজাইন।
ওই যে নিচে হলো হাতাটা, হাতার কাপড় নিচে তো আছে, বুঝছেন?
হুম, নিচে দেওয়া আছে কাপড় সত্তর।
হ্যাঁ, হাতার কাপড় কিছু দেওয়া আছে। হ্যাঁ, সত্তর টাকা ওইটা সালোয়ার, অন্যটা সব আরই করা হইব।
হুম,
এখন কমাই দিয়ে দিতেছি।
সিজন একটু ড্যাম,
হুম, আবার দেখা গেছে নতুন মাল আইলে এগুলি আবার আনলে বাড়ায় বেচতে হইব ছয়শো সত্তর টাকা।
আবার নতুন মাল নেবেন। ছয়শো। হুম হুম,
আরে সিকুয়েন্সের ইয়ে আছে, অন্য সিকুয়েন্স, জামা সিকুয়েন্স, এটা অল্প কিছু মাল আছে, তার কারণে কমায় দিতেছে এটি।
জামা সিকোয়েন্স। এটাও কি একটু সেম থাকবে?
হুম হুম সেফ থাকবে। এটা আপনার কত দিলে চলবো?
এটা কি দাম?
সাতশো,
ওইটা তো দিচ্ছেন ছয়শো।
হ্যাঁ ছয়শো সত্তর টাকা। এটা আপনার সিকুয়েন্স বডি, এটা কাপড়ও ভালো।
এটা হ্যাঁ, এটা কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো।
হুম, সিকুয়েন্স বডি, সিকুয়েন্স অন্য এটার।
এটা কত দেবেন দেখেন, কম সম দিয়ে দেন।
এটা দিলাম আপনার সাতশো, এটা তো আপনার ভালোটা একবারে
কত? সাতশোই না দাম বেশি?
না বেশি কত এটা, এটা আটশো টাকাও বেচছি, এই কইলাম আপনি, কিন্তু এখন সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি কইলে আর দশ টাকা কমাই দিতে না, সমস্যা নেই, সাতশো চল্লিশ টাকা।
হ্যাঁ যাই একটু কমা, হ্যাঁ একটু কম বললেন, যাক একটু কম। সাতশো পঞ্চাশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ টাকা পেয়ে যাবেন জামা না সিকোয়েন্স।
হুম, আরেকটা ডিজাইন আছে, এটা ডাবল ডাবল ডিজাইন আছে, এটা মাস্টার কালার একটা।
হুম
এগুলি রেট ভাই বেশি, কাপড় মান ভালো যেটা দেখবেন কাপড়ের রেট একটু বেশি হইব।
হুম,
এটা দেখেন
এই যে হুম, সাতশো চল্লিশ।
সাতশো চল্লিশ টাকা, কাপড়ও দেন অনেক ডিসকাউন্ট।
ভাই কিন্তু আজকে বিশাল অনেক ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু তা কত?
কিন্তু আরো কোয়ালিটি আছে, এই কোয়ালিটি আর কিছু আপনার তিনশো ইয়া টাকারও আছে বুটিক্সের মধ্যে, তিনশো দশ টাকার মধ্যে আছে।
হুম, ওইটা ফেরদৌস লোনটা ভাই তিনশো বিশ টাকা দিচ্ছে, গুল আহমেদ তিনশো আশি টাকা দিচ্ছে।
হুম, ফেরদৌস লোনটা তো তিনশো বিশ টাকা দিছি ওই। আর একটা বুটিক্সের মধ্যে আছে এসি কটন বুটিক্স তিনশো দশ টাকা।
মাশাল্লাহ
আবার আরেকটা আছে লোন, সেইটা আছে তিনশো নব্বই টাকা।
মাশাল্লাহ, ভালো ভালো কোয়ালিটি ভাই দেখাইছে আজকে।
হুম, অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি।
দেখেন জামা সিকোয়েন্স সাতশো চল্লিশ।
হুম,
তো দেখেন সুতি কোয়ালিটি কত বিশাল সমাহার, যেগুলো আপনারা কিন্তু বারো মাস কাল নিয়ে ব্যবসা করেন। তো এখান থেকে নিলে কিন্তু আপনারা ভালো কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। দেখেন হাজার হাজার থ্রি পিস এখানে মজুদ আছে, বিভিন্ন রেট, বিভিন্ন দোকানের তুলনায়, মার্কেটের তুলনায় কিন্তু অনেক কম দামে আপনারা এখানে পাইকারি পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।